ভারত যদি স্বৈরাচারকে আশ্রয় দিয়ে এদেশের মানুষের বিরাগভাজন হয় তাহলে কিছু করার নেই বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিবিসি বাংলাকে দেয়া দুই পর্বের সাক্ষাৎকারের শেষ পর্বে এ মন্তব্য করেন তিনি। বাংলাদেশিরা দিল্লির সাথে সম্পর্ক শীতল রাখার সিদ্ধান্ত নিয়েছে বলে মন্তব্য করেন তারেক রহমান। সাক্ষাৎকারে ভারত প্রসঙ্গে তারেক রহমান আরও বলেন, সীমান্তে ফেলানির মতো কেউ ঝুলে থাকবে সেটা মেনে নেওয়া হবে না এবং পানি ন্যায্য হিস্সা চাওয়া হবে।
আমরা প্রথম থেকে যে কথাটি বলেছি যে আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকার, আমরা প্রত্যাশা করি যে ওনারা ওনাদের উপরে যেটা মূল দায়িত্ব যেটা
এ সময় জুলাই সনদ সংক্রান্ত প্রশ্নে তিনি বলেন, যেসব সংস্কার আইন দিয়ে করা যায় সেগুলো হতে পারে, তবে যেসবের সাংবিধানিক স্বীকৃতি প্রয়োজন সেগুলো নির্বাচিত সংসদে
আপনার এই মন্তব্য মন্তব্যটি
করে সেই সময় পর্যন্ত ওনারা কিন্তু কোনো
করার পক্ষে বিএনপি। অন্তর্বর্তীকালীন সরকার প্রসঙ্গে তারেক রহমান বলেন, বিএনপি প্রথম থেকেই এই সরকারের সফলতা চেয়েছে।
একটি একটি ওনারা কোনো সঠিক
অনেক বিষয়ে এখনও কাজ করার সুযোগ আছে।
তো সেই বৈঠকে কি একটা তো নির্বাচনের কথা তো হয়েছিল, যেহেতু একটু পরে এসেছে, এর বাইরে কি আপনাদের মধ্যে আর কোনো কথা হয়েছে?
এক এগারো অসৎ উদ্দেশ্য প্রণোদিত সরকার গণতন্ত্র গুঁড়িয়ে দিতে চেয়েছিল বলে মন্তব্য করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
আর কোনো বিষয়ে কোনো চিন্তা ভাবনা সমঝোতা? এখন বাংলাদেশের সরকার পরিচালনার দায়িত্বে রয়েছে অন্তর্বর্তী সরকার।
<laughs> বিষয়টি তো রাজনৈতিক, এটি তো কোনো ব্যক্তি বিষয় না। আমরা প্রথম থেকে যে কথাটি বলেছি যে আমরা চাই আমাদের পানির হিস্সা চাই, অর্থাৎ আমার দেশের হিস্সা, মানুষের হিস্সা আমি চাই, হিসাব আমি চাই, আমার যেটা ন্যায্য সেটা আমি চাই। অবশ্যই ফেলানি হত্যাকাণ্ডের মাধ্যমে আমি বোঝাতে চেয়েছি যে আমার মানুষের উপরে আঘাত আসলে অবশ্যই সেই আঘাতকে এভাবে আমি মেনে নিব না। তারা যদি স্বৈরাচারকে সেখানে আশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষের বিরাগভাজন হয়, সেখানে তো আমাদের কিছু করার নেই।